কাশ্মীরের পহেলগাঁওয়ে নিহত ২৬ জন পর্যটককে শ্রদ্ধা জানিয়ে মোমবাতি জ্বালিয়ে মৌন মিছিল রামপুরহাটে। আজ বীরভূমের রামপুরহাটের কামারপট্টি মোড় থেকে এই মৌন মিছিল বের হয়, শেষ হয় পাঁচমাথার মোড়ে। সেখানে নিহতদের উদ্দেশ্যে ১ মিনিট নীরবতা পালন করা হয়।
কাশ্মীরের পেহেলগামে আতঙ্কবাদীদের দ্বারা আমাদের ভারতীয় পর্যটকদেরকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে এবং আমরা সংবাদ মাধ্যমে দেখেছি, বিভিন্ন ভিডিওর মধ্যে দেখেছি যে পর্যটকদের ধর্ম আগে দেখা হয়েছে, তারপর তাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এর প্রতিবাদে আজকে আমরা প্রথমে ১ মিনিট নীরবতা পালন করব এবং তাদেরকে তারপরে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করব। সকলে আমরা ১ মিনিট নীরবতা পালনের জন্য সকলকে অনুরোধ করব। ওম শান্তি শান্তি শান্তি।
এই নিচেরটা বেরো দাও কেন দাদা?
নিচে দিয়ে দাও, নিচে দিয়ে দাও দিদি। আজকে আপনারা সবাই জানেন, গতকাল কাশ্মীরের পহেলগাঁওয়ে 30 জন পর্যটক, হিন্দু পর্যটককে আতঙ্কবাদীরা নির্মমভাবে হত্যা করেছে। এই 30 জন হিন্দু পর্যটকের আত্মার শান্তির জন্য আমরা রামপুরহাটে কামারপট্টি মোড় থেকে পাঁচমাথা মোড় পর্যন্ত মোমবাতি মিছিল এবং পাঁচমাথা মোড়ে তাদের আত্মার শান্তির জন্য 1 মিনিট নীরবতা পালন করে তাদেরকে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করলাম।